আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর আজকের আইডিয়াটি হলো, আপনারা যারা বিদেশ থেকে ইম্পোর্ট করা পোশাকের ব্যবসা করতে চান, পুরাতন যে পোশাকটি আপনারা বাংলাদেশে বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা, যেটি শীতের সময় ব্যাপক পরিমাণ চলে, বিভিন্ন মার্কেট, বিভিন্ন হকার্স মার্কেট, বিভিন্ন মার্কেটে আপনারা বর্তমানে পুরাতন কাপড়ের একটি বিদেশ থেকে যে ইম্পোর্ট করা কাপড়গুলো, সেই কাপড়গুলো একটি ব্যাপক মার্কেট রয়েছে। আর আপনারা যারা এই সামনে শীত আসতেছে, এই শীতকে সামনে রেখে যারা আপনারা ব্যবসার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এই পোশাকগুলো আপনারা কোথা থেকে সর্বোচ্চ পাইকারি রেটে কিনবেন। এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো এবং দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো এটির জন্য আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ আমির মার্কেট। আর এই আমির মার্কেটে এই গাইডের কাপড়গুলো পাওয়া যায়। আর এটি আসলে যে কোনো বিশ্বের কয়েকটি দেশ থেকে আসলে এটি ইম্পোর্ট করা হয়। আর এটির ভিতরে যেমন চীন, কোরিয়া, তারপরে জাপান, আসলে এইসব দেশগুলো থেকে এগুলো আসে। আর এটি এখানে এরকম গাইডগুলো আসে, এক একটি গাইডে 120 কেজি, 30 কেজি ওজন থাকে, বা কোনোটা 200 কেজি পর্যন্ত ওজন থাকে। তো আসলে এগুলো বিভিন্ন কোয়ালিটি হিসেবে এগুলো কেজির মাপে বিক্রি হয়। তো আসলে আপনি কোন আইটেমগুলো নিয়ে বিক্রি করবেন, তো সেটি আসলে তাদেরকে বলতে হবে। যেমন কিছু কিছু গেঞ্জি আছে, পাতলা গেঞ্জি বা শার্ট থাকে, অথবা কম্বল থাকে বা জ্যাকেট থাকে, ভারী জ্যাকেট। তো এই জাতীয় আসলে আপনি কোনটি নিয়ে ব্যবসা করবেন, কোন আইটেমগুলো নিয়ে, সেই আইটেমগুলো সম্পর্কে আসলে তাদেরকে বললে তারা আপনাকে সেগুলো এভাবে দেখাবে। তো দেখানোর পরে এখান থেকে হয়তো অনেকের যদি ভাগ্য ভালো থাকে, তো সেক্ষেত্রে এখানে অনেক দামি দামি পোশাকগুলো পাওয়া যায়। তো আসলে এখানে বিক্রি হয় কেজি হিসেবে। তো এটি আসলে কেজি 100, কোনোটা 90 টাকা, কোনোটা 120 টাকা কেজি। তো এরকম কোয়ালিটি হিসেবে বিভিন্ন রকমের প্রাইসগুলো হয়ে থাকে। আর এটি এই আমির মার্কেটে গেলে অসংখ্য দোকান দেখতে পারবেন। আপনারা চাইলে এখানে এসে কাপড়গুলো নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে নিতে পারবেন।
আপনার পছন্দের।
অর্থাৎ এখান থেকে যখন আপনি কিনবেন, কেনার পরে তারা আপনাকে একটি কুরিয়ারের কথা বলবে। আপনার আসলে আপনার দোকান, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় সবচেয়ে কাছের যে কুরিয়ারটি থাকে, তো সেই কুরিয়ারে তারা বুকিং করে দেবে। অর্থাৎ এখানে সকল কুরিয়ারই আছে এই বাজারে, আমির মার্কেটে।
তো এখান থেকে আপনি যে কোনো কুরিয়ারে আপনি নিলে আপনার প্রোডাক্টটি আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি পেয়ে যাবেন। তো এসে দেখে আপনি নিলে হয়তো কোয়ালিটি ভালো হবে। আর এটি আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চট্টগ্রাম আসতে হবে। চট্টগ্রাম থেকে আপনি সিএনজি করে যে কোনো সিএনজি এলাকায় যদি বলেন আমি খাতুনগঞ্জ যাব, তো খাতুনগঞ্জ অনেক বড় একটি বাজার। তো খাতুনগঞ্জ গিয়ে আপনি সিএনজি এলাকায় বলবেন খাতুনগঞ্জ আমির মার্কেট, পুরাতন কাপড় মার্কেট। তো বিদেশ থেকে যে ইম্পোর্ট করা কাপড় মার্কেট সেটি বললে আসলে তারা চিনবে। তো সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে আপনি কিন্তু এখানে অসংখ্য দোকান আছে, শত শত দোকান আছে। আপনি সেখান থেকে আপনার চয়েস করে পছন্দ করে আপনার কোয়ালিটি হিসেবে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন সেটি তাদের কাছে বললে তারা আপনাকে সেভাবে দিয়ে দেবে। তো আপনি চাইলে কিন্তু এভাবে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এই পর্যন্ত।